তো এখন যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওটা বেসিক্যালি একটু মিক্স ম্যাচ ভিডিও। কীরকমভাবে মিক্স ম্যাচ, আমি একটু আগে একটা নিউজ পেলাম, অবশ্যই সেটা নিয়ে এখানে আলোচনা করব। আমি তো বলেছি তোমাদের এদের নিয়ে আমার ভিডিও করতে সত্যি ভালো লাগে না, বাট আমার খুব কিউরিয়াসিটি, তাই আমি ভাবলাম যে একটা ভিডিও তো করা হোক। তার আগে বলি, আমি দালালের একটা ভিডিও দেখলাম। তো প্রথম কথা বলি, কেউ যদি আইনের হুমকি দেখিয়ে বারংবার বলে যে কি আমাকে কি কি বলা হয়েছে, আমি এই করে দেবো, আমি সেই করে দেবো, আমি এখন ইদানিং আমি এর নামে কেস করে দেবো, একে দৌড় করাবো, আমার হাজব্যান্ডকে এইসব কথা বলা হচ্ছে, এনাফ এইসব ভিডিও, যে এই কথাগুলো দিনের পর দিন বলছে আর সে নাকি আইনকে প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করে। আমি এর আগেও বলেছি, যে লিগাল অ্যাডভাইজার একে অ্যাডভাইস দিচ্ছে, আমি কিছুতেই বুঝতে পারছি না যে সেই মেয়েটি কি করে একজন আইনের কর্মচারী হয়ে কি করে দিনের পর দিন এর করা নোংরা ভিডিওগুলোকে কোনো রকমভাবে খারিজ করছে না, কেন সমর্থন করছে, আমি এই জিনিসটা কিছুতেই বুঝতে পারছি না। কারণ আমি যদি অন্য কাউকে বলতে যাই তার আগে আমাকে নিজেকে শুধরাতে হবে, কিন্তু এই দালালের যেহেতু এখন কন্টেন্টের অভাব পড়েছে, প্লাস ভিউজ পড়ে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে আমি দিনের পর দিন দেখছি ও এতটা পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, আর এটা মানে ফিজিক্যাল হ্যারাসমেন্টের একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। যে পরিমাণে ও ভিডিও খুলেই মারবো, ধরবো, ছড়বো, ফাড়বো, ছিঁড়বো সব কিছু বলছে, সেটা তো আমি বুঝে পাচ্ছি না যে কি করে এর লিগাল অ্যাডভাইজার এই জিনিসগুলোকে সঠিকভাবে অ্যাডভাইস করছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না এই জিনিসটা, যদি কিছু ভুল বলে থাকি। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও এখন আগের থেকে বেটার আছি, তো যার জন্য গলার স্বরটা একটু বেড়েছে। সকালে আমার অবস্থা ভীষণ খারাপ ছিল। তো তার আগে বলি, যদি সবসময় সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হয় না, যদি রিপ্লাই সবাইকে না দেওয়া হয় আমি তবুও চেষ্টা করি লাভ রিয়াক্ট দেওয়ার। যদি কমেন্টের রিপ্লাই সবাইকে না দিয়ে ওঠা হয় তার আগে মানে আমাকে ক্ষমা করো, কারণ সবসময় তো হয়ে ওঠে না, তো কেউ ভুল বুঝো না তার জন্য, এইটুকুই বলবো। এইবার চলে আসি মোদ্দা কথায়, সেটা হচ্ছে এমনভাবে ফিজিক্যালি অ্যাবিউজ করা হচ্ছে। এখন বলা হচ্ছে যে কোনো মহিলার প্রাইভেট পার্টকে সিমেন্ট বালি দিয়ে সে সিল করে দেবে, এরকম ধরনের কিছু মন্তব্য করা হচ্ছে। প্লাস বলা হচ্ছে যে আমরা যেটা দেখিনি সেটা নিয়ে, কারণ এরকম কথা উঠেছে যে 5টা দিন টিন যে ভিডিও দিতে পারেনি, সেই 5 দিন যে ভিডিও দেয়নি সে ফোকলার সাথে ছিল, এরকম কথা উঠে এসেছে। তো দালালের তরফ থেকে সেম প্রশ্ন, তোরা কি দেখেছিস, তোরা কি দেখেছিস প্রশ্ন করছে। না, আমরা কেউ দেখিনি, আমরা কেউ দেখিনি, আমরা ঠিক সেইভাবে দেখিনি ইপসিতা দিকে নন্দাইগিরি করতে, আমরা সেইভাবে দেখিনি কণিকাকে নোংরামি করতে, আমরা সেইভাবে দেখিনি আমার ঘরে 6 দিনে 6টা লোক ঢোকে, আমরা সেইভাবে দেখিনি আমার হাজব্যান্ডের কাছে 6 দিনে 6টা মেয়ে যায়, এরকম নানান রকমের বিষয় আছে। না, আমরা দেখেছি সন্দীপকে ঠেকে বসে চুল্লু খেতে, এরকম নানান জিনিস আছে। না আমরা দেখেছি মাসিমাকে পরকিয়া করতে, না আমরা দেখেছি কণিকার শাশুড়িকে নোংরামি করতে, আমরা এরকম অনেক কিছু দেখিনি। অনেক কিছু দেখিনি, কিন্তু দিনের পর দিন আমরা শুনেছি যে এই কথাগুলো বলা হয়েছে। তো তখন তাকে প্রশ্ন করা যদি হয় যে তুই কি দেখেছিস, তুই কি দেখেছিলি, কিন্তু সেই বেলাতে সে উত্তর দিতে নারাজ, উত্তর দিতে নারাজ। আজকে যদি তার স্বামীর ক্ষেত্রে, মানে সীমাদির স্বামীর ক্ষেত্রে তাকে হাফ গান্ডু আর মাতাল বলা হচ্ছে, সীমাদি যদি প্রশ্ন করে তুই দেখেছিস, সেরকম আমরাও তো দেখিনি যে সন্দীপ ঠেকে গিয়ে চুল্লু খাচ্ছে, আমরা দেখেছি কি? আমরাও তো দেখিনি। দালাল দেখেছি কি? কখনো দেখেনি, কোনো ভিডিওতে দেখা যায়নি। লোকের কথার উপর ভিত্তি করে ও ভিডিও নামিয়েছে, দিনের পর দিন নামিয়েছে। ইপসিতা দিকে নন্দাইয়ের সাথে জঘন্য একটা রিলেশনে গড়ে তার ছোট্ট ফুটফুটে সন্তানটা জন্ম পরিচয় নিয়ে কোশ্চেন তুলেছে। আমরা কি দেখেছি? শুনলাম নাকি ইপসিতা দি স্টার মলে গেছিল। স্টার মলে কে কাজ করে গো? আমি ঠিক জানতাম না, আজকে জানলাম। ও মাই ডগ চাই দাদা, নো নমস্কার, ঠিক আছে। তো যাই হোক, জানি না কি কথা হয়েছে ইপসিতাদির সাথে, সেটা তো তার ভিডিও থেকেই আমরা জানতে পারবো। অবশ্যই করে কেস কামারি করার আগে ম্যান টু ম্যান আগে কথা বলা খুব দরকার হয়ে যায়। আগেই তো কেস ঠুকে দিলে হয় না, আগে কথা বলতে হয় যে কি প্রবলেম, কি চাস, কি বলতে চাস, এরকম। যাই হোক, তো এরকম অনেক জিনিস আমরা দেখিনি। কিন্তু যে জিনিসটা আমরা দেখেছি সেটার বিষয় কি আমরা দালালকে মুখ খুলতে দেখেছি? যেমন মনে করে আজ থেকে ঠিক মাস কয়েক আগে এই রাম মন্দির দর্শনে এই গামলা আর তার ফুল ফ্যামিলি গেছিল উইথ ফোকলা, আর সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে উঠে আসে। আর সেই ভিডিও ফুটেজে জল জল করছে যে ওই বাসের মধ্যে ফোকলা বসে আছে আর জয় শ্রীরাম বলেগা এরকম গানের সাথে সাথে ক্যামেরা হচ্ছে দাঁত কেলাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা তো দেখেছি, আমরা তো দেখেছি, ওই দালালও দেখেছে, তো সেই বিষয়ে কেন কোনো কথা বলেনি? সেই বিষয়ে কেন কোনো কথা বলেনি? যখন চোখের সামনে সঠিকভাবে সে দেখতে পেয়েছে, কেন সে কথা বলেনি? ভ্যালেন্টাইন্স ডে পালন করতে সে বেরিয়ে গেছে বাড়ি থেকে, সদ্য সদ্য যখন বাদকুল্লা থেকে সে চলে এসেছিল, সেই সময় আমরা পরিষ্কারভাবে দেখেছি। আজকে দালাল বলছে যে টিন নাকি এরকম কিছু লেখেইনি, এরকম কিছু নাকি লেখেইনি যে প্রথম থেকে আমার হাতটা শক্ত করে ধরেছিল, আজও সেই সে শক্ত শক্ত করে ধরে আছে। এই কথাটা নাকি দালাল ভুলেই গেছে, বেমালুম, খেয়াল নেই। তো এই দালালকে আমি বলবো, হয় ব্রেনোলিয়া ব্রাহ্মী শাক কুটে ওর মুখে ঢেলে দাও, গলায় পাড়া দিয়া হাঁ করাও, ঢেলে দাও, ঠিক আছে, ব্রাহ্মী শাক। আদারওয়াইজ ওকে ব্রেনোলিয়ার বোতলের ভেতরে চুবিয়ে দাও একবারে ওষুধের মধ্যে, তাহলে যদি ওর একটুখানি শর্ট টাইম মেমোরি লসটা পালিয়ে যায় আর ফিরে আসে ও নিজের জগে, হুলা হুলা ও এরকম হয়ে যাচ্ছে, হুল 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 করছে তো হুলা হয়ে যাচ্ছে, ওর কিছুই মনে থাকছে না। আর প্রশ্ন করছে অনেকে, তোরা কি দেখেছিস? তুই দেখেছিস যেটা তোকে দেখানো হয় সেটার বিষয়ে মুখ খুলেছিস? লোকের এখানে তুমি সিমেন্ট ভরবে, ওখানে সিমেন্ট ভরবে, ডবল ফাঁসি কাটে ঝোলানো উচিত। তাহলে তোকে কিসের ঝোলানো উচিত তুই ভাব তো, তুই ভাব। অপদার্থ, সব সময় ফিজিক্যালি হ্যাঁ মানে অ্যাবিউজ করার মতন ও দীর্ঘ এক একটা ভিডিও এইরকমভাবে বানিয়ে যাচ্ছে। আর ওইদিকে ওই জলনদ্বীপের ওই বুড়ি, জলনদ্বীপের ওই বুড়ি বলছে, সীমা বলেছে কুনুই দিয়ে এরকম বলবে। বলো তো এগুলো ঠিক? এগুলোকে অ্যাগ্রেসিভ এরকম এই জিনিসগুলো কি ঠিক? সীমারটা দেখতে পাও, দালালেরটা দেখতে পাও না, মুখ খুলতে পারবে না নাকি সেই কারণে। যাই হোক, এটা তো গেল দালালের বিষয়ে কিছু কথা বললাম। এইবার চলে আসি মেন কথায়, সেটা হচ্ছে শুনলাম নাকি রিমি একটা লাইভ করছিল কিছুক্ষণ আগে। রিমি নাকি একটা লাইভ করছিল, সেই লাইভ চলাকালীন নাকি রিমির যে চ্যানেল সেটা উড়িয়ে দেওয়া হয়েছে। প্লাস নাকি রিমির যে ইনস্টা আইডি আছে সেটাকে কিন্তু পাসওয়ার্ড যেহেতু নাকি রিতম জানতো, ও নাকি সেটাকে ব্লক করে দিয়ে ওটাকে প্রাইভেট করে দিয়েছে। আমি বুঝতে পারলাম না যে কেন একটা মেয়ের একটা চ্যানেল, সেই চ্যানেলটা থেকে সে করে খাচ্ছে, যেহেতু তোমার কাছে সেই ডিটেলসগুলো রয়েছে সেই জন্য তোমার রাইট হয়ে গেল যে তুমি একটা চ্যানেলকে এইভাবে তুমি এ করে দিলে। এক তো তোমাদের কোনো শিক্ষা দীক্ষা নেই। আমি রিতম, জিমি, ঈশানী সবার ক্ষেত্রে বলছি, তোমাদের না কোনো কালচার আছে, না কোনো শিক্ষা আছে, না তোমাদের ফ্যামিলির কোনো কালচার আছে, ঠিক আছে? তোমাদের এই ওয়াইটিতে আমরা দেখেছি খালি নোংরামি করে নিজেদের চ্যানেলকে গ্রো করতে, নোংরামি। আর তোমাদের নোংরামিগুলো ফ্যামিলির মধ্যেই চলে, বুঝতে পেরেছো? বাইরের কোনো লোকের দরকার নেই, বাড়ির মধ্যে ম্যান টু ম্যান নোংরামি চলছে। আজকে এর কল রেকর্ডিং হচ্ছে, কালকে ওর এইটা হচ্ছে, কাল ওকে গালি দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, দুনিয়ার নোংরামি করে করে চ্যানেলগুলোকে গ্রো করা হচ্ছে। আর ভিউয়ার্সরা কি করছে? ভিউয়ার্সরা কি করছে? এইসব নোংরামিগুলো দেখে তাদের চ্যানেলকে বড় বড় ভিউজ দিচ্ছে। আর যারা অরিজিনালি ভিডিও করছে, ভালোভাবে ভিডিও করছে, তাদের দেখো তাদের চ্যানেলে মাছি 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 ভিনভিনিয়ে বেড়াচ্ছে। ভিডিও আমরা আমাদের স্বার্থেও যেমন করি, আমাদের তো মেন স্বার্থ থাকে, তার আগে আমরা ভালো কিছু সমাজকে দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু সমাজের থেকে পাওয়ার আশা করি। কিন্তু তোমরা যারা সমাজের কিছু মানুষ এসে যখন তখন যখন আমাদের ভিডিওতে কিছু পাও, যখন এসে কমেন্ট করো, বাবা ছি ছি ছি, তোমাদের কি মুখের ভাষা, তখন তোমাদের মনে হয় না যে এরকম নোংরা চ্যানেলগুলোতে গিয়েও তো আমরা ভিজিট করি, এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর নোংরা যেসব আছে সেখানে গিয়ে আমরা ভিজিট করি, তাদেরকে আমরা দেখছি, তাদেরকে আমরা ভিউজ দিচ্ছি। অথচ আমরা যারা স্ল্যাং ছাড়া ভিডিও করছি, আমাদের ভিডিও দেখতে তোমরা নারাজ। তো কেন একটা মেয়ের চ্যানেল এইভাবে উড়িয়ে দেওয়া হলো আমি কিছু বুঝতে পারলাম না। আজকে যে বয়সে ছেলেমেয়েরা পড়াশোনা, নিজেদের ফিউচার, নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকে, এই সময় এরা বিয়ে বিয়ে খেলেছে, একটা না দু দুটো তিন তিনবার চার চারবার বিয়ে করছে এই বয়সে এসে। নিজস্ব কোনো ফিউচার বলে কিচ্ছু জিনিস নেই। আজ এই এর সাথে ভালো তো কাল ওর সাথে ভালো, আজ ঝিমির সাথে অশান্তি তো কাল ঈশানির সাথে প্রেম, আবার কাল ঈশানির সাথে প্রেম তো আজকে ঝিমির সাথে আবার সম্পর্ক। এই চলছে এদের ফ্যামিলিতে, এই চলছে নোংরামি, জাস্ট নোংরামি। আজকে শুনলাম নাকি রিমির চ্যানেলটাকে নাকি উড়িয়ে দেওয়া হয়েছে। বাহ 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 বাহ।
কত বড় এদের সাহস, এদের স্পর্ধা, এদের কিচ্ছু নেই, এদের লাইফ থেকে মানুষের শেখার কিচ্ছু নেই, উল্টে আরো গন্দেগি ছড়াচ্ছে ওয়াইটিতে। তো যাই হোক বন্ধুরা, এদেরকে নিয়ে বেশি ঘাটার আমার কোনো রকম রুচি ইচ্ছা কোনোটাই নেই। ঘটনাটা দেখলাম, শুনলাম, বুঝলাম, আমার মাথায় আসলো যে কেন এরকম করলো জিনিসটা, যার জন্য আমি ভিডিওটা করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।